আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবছো নারকেলের মালাই নিয়ে আমি রান্নাবাটি খেলবো? একদমই না। আজ তোমাদের সাথে নারকেলের মালাই দিয়ে দারুণ একটা জিনিস বানিয়ে দেখাবো। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এই দারুণ জিনিসটা বানাতে গেলে আমাদের লাগবে দুটো নারকেলের মালাই। মালাই দুটো কিন্তু একটা নারকেলেরই হতে হবে, মানে এই ধরো নারকেল দুটো যেন জয়েন করা যায়। তাহলে তোমরা তো বুঝতেই পারছো যে আমি কি বানাবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক এইটার মতনই আর একটা নারকেল দিয়ে লক্ষ্মীর ভাঁড় বানাবো। তাহলে চলো এর পুরো প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। নারকেলের ভাঁড় বানাতে গেলে প্রথমেই লাগবে দুটো নারকেলের মালাই, এটা ছাড়া একদমই ভাঁড় বানানো যাবে না। আর তার সাথে সাথে লাগবে একটা কাঁচি, পেন্সিল, ডেন্ড্রাইট আঠা, শিরিষ কাগজ আর একটা করাত। তাহলে চলো এবার তোমরা স্টেপ বাই স্টেপ দেখে নাও কিভাবে এই ভাঁড়টা বানাবে। নারকেলের মালাই যেহেতু একটু এবড়ো খেবড়ো থাকে, তাই সেটাকে সিরিজ কাগজ দিয়ে ঘষে একটু প্লেন করে নিতে হবে। আর যাতে সিরিজ কাগজ দিয়ে ঘষতে আমার সুবিধা হয় তাই তলায় একটা সুতির কাপড় রাখলাম। আসলে সুতির কাপড়টা রাখলে ভালো সাপোর্ট পাওয়া যায়। তাহলে তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে সিরিজ কাগজ দিয়ে মালাইটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ঠিক এইভাবেই দুটো মালাইকেই পরিষ্কার করে নিতে হবে। তাহলে চলো মালাই দুটো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতে দেখতে একটা মালাই পরিষ্কার করা হয়ে গেছে। ভালো করে মালাইটার বাইরেটার ভেতরটা ঘষে নিয়েছি। তোমরা তো ডিফারেন্সটা বুঝতেই পারছো। তাহলে চলো আর একটা মালাইও পরিষ্কার করে নিই। এই দেখো দুটো মালাই পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করে নিয়ে একবার জোড়া লাগিয়ে দেখে নিলাম যে কেমন লাগছে দেখতে। তাহলে চলো নেক্সট স্টেপে যাওয়া যাক। এই স্টেপটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ স্টেপ, আর এই স্টেপটা করতে প্রচণ্ড ধৈর্য লাগে। আর সেটা হচ্ছে এই যে পয়সা ঢোকানোর খাপটা করা। এই পয়সা ঢোকানোর খাপটা করতে গেলে প্রথমে পেন্সিলে করে এঁকে নিতে হবে। একদম প্রপার ওয়েতে এটা করতে হবে। খাপটা যেন বেশি বড়ও না হয় আবার বেশি ছোটও না হয়, কারণ বেশি বড় হয়ে গেলে পয়সা বেরিয়ে যাবে আর বেশি ছোট হয়ে গেলে পয়সা ঢুকবে না। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই কড়াতে করে ঘষে ঘষে এই খাপটা করতে হবে। আর এটা করতে এত ধৈর্য লাগে কি বলবো, আমার তো হাত ব্যথা করতে শুরু করে দেয়। আমি এমন আরও অনেক ক্রাফটের কাজ করি যেগুলো করতে প্রচণ্ড ধৈর্য লাগে, কিন্তু সবসময় সবটা তো আর দেখানো সম্ভব হয় না। কিন্তু আমি এখন ভেবেছি মাঝে মাঝে তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো ক্রাফটের কাজ করলে। তাহলে চলো প্রথমে পুরো খাপটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। এই দেখো দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আর এটা করতে আমার একদম মানে কি বলবো হাতে ব্যথা হয়ে গেল। আর এরকমই শুধু একটা লাইন করলেই হবে না, এর পাশে আরও একটা লাইন করতে হবে।
আর সেটা কিভাবে চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই দেখো, ঠিক এইভাবেই করতে হবে। আমি যেইভাবে ভিডিওতে দেখিয়েছি তোমরাও সেইভাবে ট্রাই করো, দেখবে তোমরাও পারবে। এই দেখো, দেখতে দেখতে আমার খাপটা করা কমপ্লিটও হয়ে গেছে। শুধু এটাকে এইভাবে কেটে দিলেই হবে না, এটাকে প্রপার শেপে আনতে গেলে ভালো করে কড়াতে করে কাটতে হবে। আমার তো এটা কাটা হয়ে গেছে, আর মাঝের যেই বাড়তি অংশটা আছে সেটাকে এইভাবেই ভেঙে দিতে হবে, তাহলেই আমাদের পয়সা ঢোকানোর এই সুন্দর খাপটা রেডি হয়ে যাবে। এই দেখো, আমি সুন্দরভাবে খাপটা রেডি করে নিয়েছি। খাপটা কমপ্লিট করে নিয়ে একবার জয়েন লাগিয়ে দেখে নিলাম যে ঠিকঠাক আছে নাকি। তাহলে চলো ডেন্ড্রাইট আঠা দিয়ে এটাকে ভালো করে লাগিয়ে নিই। ভালো করে মালাইয়ের চারিধারে ডেন্ড্রাইট আঠাটাকে লাগিয়ে নিতে হবে। ঠিক এইভাবেই আঠাটা চারিধারে লাগিয়ে নিতে হবে। মালাইটার চারিধারে আমি আঠা লাগিয়ে নিয়েছি। চলো এবার এটাকে জয়েন করে দিই। মালাই দুটো জয়েন করা হয়ে গেলেও ঠিক আমি যেভাবে জয়েনের চারিধারে আঠা লাগাচ্ছি ঠিক সেইভাবেই আঠা লাগাতে হবে। সেই আঠাটাকে ভালো করে হাত দিয়ে লাগিয়ে নিতে হবে। এই দেখো, আমার আঠা লাগানোও হয়ে গেছে আর আঠাটা শুকিয়েও গেছে। আঠাটা ভালো করে শুকিয়ে যাবার পরে জয়েন্টের জায়গাটা, মানে যেই জয়েন্টে তুমি আঠা লাগিয়েছিলে সেই জায়গাটা ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে দিতে হবে, তাহলে এই জায়গাটা খুব সুন্দর প্লেন হয়ে যাবে। আর যত বেশি সিরিজ কাগজ দিয়ে এটা ঘষবে ততই এটা সুন্দর হবে। আমার যেই জায়গাগুলো মনে হচ্ছিল এবড়ো খেবড়ো আছে সেই জায়গাগুলো আমি সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে দিচ্ছিলাম। দেখতে দেখতে এটা আমি সম্পূর্ণ বানিয়ে ফেলেছি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে অন্য কোনো একটি ভিডিওতে। বাই।